বয়স্ক কাকু জেঠুদের কুপ্রস্তাব, পাড়া পড়শিদের জিহ্বয় লালা ইত্যাদিতে পরিপূর্ণ আমার জীবন। লক্ষ্য একটাই, মেয়েকে মানুষ করতে হবে।
অফিসের খাতাপত্র গুছিয়ে টেবিলের উপরে রাখতে রাখতে বললাম, স্যার, এই সপ্তাহের মাঝখানে একটু ছুটি দিতে হবে, মানে আজ টিফিন টাইমে। উনি খুব ভালো মনের মানুষ, তাই তো আমি অল্প শিক্ষিত হয়েও এরকম একটা প্রতিষ্ঠানে শিক্ষকতা করার সুযোগ পেলাম। কেন প্রশ্ন করার আগেই আমি নিজে থেকে বললাম, স্যার, মেয়েটা আজ 3 দিন খুব অসুস্থ, বমি, পায়খানা, 103 জ্বর, বাড়ি থেকে ফোন করেছে, তাই আর কি। ওনার থেকে হ্যাঁ না উত্তরের অপেক্ষা না করে সিগনেচার করে বেরিয়ে আসলাম। ওরকম দয়াময়ী মানুষ কখনো না বলতে পারেন না। টোটো ধরে স্টেশনে আসলাম। ট্রেন 10 মিনিট পূর্বে চলে গেছে। দীর্ঘশ্বাস ফেলে এখনও 45 মিনিট নিজের কপালে নিজেই চাপড়ালাম। পায়ে দিয়ে একটা অল্প বয়সী মেয়ে যাচ্ছিলেন। আমার কপাল চাপড়ানো দেখে থমকে গেলেন। দিদিভাই, আপনি কি অসুস্থ? না, আমার মেয়ে, বলে দ্রুত একটু এগিয়ে গিয়ে সিটে বসলাম। মায়ের ফোন ধরতেই, আসছি মা, 1 ঘন্টা সময় লাগবে। এই বাক্যটি বলার আগেই শুনতে পাচ্ছি, কেমন মা তুই, আমার ঘাড়ে সমস্ত দায়িত্ব দিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছিস কোনো চিন্তা ভাবনা ছাড়াই। আমার দিকটাও তো তোর দেখতে হবে, তাই না? আমারও বয়স হয়েছে, আমি আর নিতে পারি বল? হোস্টেলের বাচ্চা নিয়ে থাকলে নিজেরটাও একটু খোঁজ নেই, গজগজ করেই যাচ্ছে। হ্যালো মা, মা শোনো, একটানা কথাগুলো বলে ফোন কেটে দিল। ফুটন্ত বেলুনে হাওয়া ছড়াতে একটা কাঁটাই যথেষ্ট, ঠিক আমাকে নিমজ্জিত করতে মায়ের একটা কথাই যথেষ্ট। তুই কেমন মা? মা পারল কি করে বলতে, তুমিও তো মা। যেখানে ওর বাবাই মূল্যায়ন করেনি, সেখানে তো আমার মা। ফুলের মতো মেয়েটির জীবন কিভাবে নষ্ট হয়ে গেল। মাহারা রনি তো মা হয়েছে এই খুশিতে নাম রেখেছিল ফুলটুসি। বাড়িতে সবাই খুশি ছিল, ননদ, দেবর ও
শ্বশুর মশাই আমাকে অপছন্দ থাকলেও ফুলটুসি ছিল সবার পছন্দ। চলছিল এভাবেই সংসার। প্রথম থেকেই রনির সাথে বনিবনা না হলেও মা বাবা তো সকাল সকাল বিয়ে দিয়ে দায় মুক্ত হয়েছে, ওদেরকে আর বেদনা জানিয়ে লাভ কি।
পড়াশোনাটা মাঝপথে ছেড়ে দিতে হলো। রনি পড়াতে চেয়েছিল বিয়ের পূর্বে। মাস তিনেক যেতে না যেতে স্পষ্ট জানিয়ে দেয়, আমার পড়াশোনা এই পর্যন্তই সমাপ্ত। ভেঙে চুরে ছাই হয়েছিল আমার স্বপ্ন। তার এক সপ্তাহ পরে জানতে পারি আমি মা হতে চলেছি। তখন স্বপ্ন আবার জাগ্রত করলাম। আমার হয়নি কি হয়েছে, আমার সন্তান দ্বারাই পূর্ণতা করবো ইনশাআল্লাহ। স্বপ্নটাকে নতুন করে রোপণ করলাম। সবে রোপণ করলাম, গাছ জন্মালো, মানে ফুলটুসি। বছর যেতে না যেতেই ফুলটুসির জীবন থেকে ফুলটুস করে ঝরে পড়বে আমি কখনো কল্পনা করিনি। ফুলটুসির 10 মাস বয়সে ওর আব্বু দ্বিতীয় বিয়ে করেন। আমি মেয়েকে নিয়েছিলাম একই বাড়িতে। দুই সতীন, শুধু মেয়েটির আব্বু ডাক থেকে বঞ্চিত করব না তাই। পাড়া প্রতিবেশীরা বলেছিল, বৌমা তুমি পুলিশ প্রশাসন নিয়ে জব্দ করো। সেটা ফুলটুসির জন্য অপমানের ছিল বলে আমি তা করিনি। কিন্তু দিনের পর দিন আমাদের সাথে অত্যাচার বাড়ছে। আমার দোষ থাকতে পারে, তাই বলে রনি ও 1 বছর বয়সী ফুলটুসির সাথে অন্যায়। একদিন প্রতিবাদ না করে এক বস্ত্রে মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে আসলাম। নতুন জীবনের অধ্যায়, কিন্তু এভাবে আর কতদিন? অসুস্থ পিতা, স্কুল পড়ুয়া ছোট ভাই, আমি বেকার, আর মা বিড়ি বেঁধে কতদিন সংসার চালাবে পাঁচজনার? গ্র্যাজুয়েট কমপ্লিট না থাকায় কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না। দূর সম্পর্কের এক আত্মীয়র মাধ্যমে হোস্টেলের কাজ পেলাম। সীমিত মাইনে হলেও সংসার চালাতে একটু সহযোগিতার হাত বাড়াতে পারি, আলহামদুলিল্লাহ। ওইভাবে 3 মাস ছিলাম সম্পর্কে, কিন্তু কঠিন থেকে কঠিনতম সিদ্ধান্ত নিলাম এবার। এরকম একটা ফালতু সম্পর্কে জড়িয়ে লাভ কি, এবার ডিভোর্সটা নিয়ে নেব। সেদিন আব্বু বলেছিল, কোর্ট কেস কর, প্রতি মাসে খোরপই দিক, বিয়ে করার স্বাদ মিটে যাক। ভাই সেদিন বলেছিল, আফা এক জায়গায় বসাবসির মাধ্যমে ডিভোর্সটা নিবি, মেয়ে বাবদ যে টাকাটা ধার্য করা হবে সেই টাকাটা ব্যাংকে রাখলে যা ইন্টারেস্ট পাওয়া যাবে সেই টাকা দিব্যি চলে যাবে। আমি বিদ্রুপের হাসি দিয়ে উঠে ঘুমন্ত মেয়ের পাশে এসে কোরআন পড়ে নামাজ পড়লাম। আল্লাহর কাছে প্রার্থনা করে বললাম, হে রব, সরল সোজা পথ দেখান। মেয়ে কখনো আব্বু বলে ডাকতে পারবে না, সেই টাকা নিয়ে আমি মেয়েকে খাওয়াবো আমার দ্বারাই হবে না। আর আমি মেয়ে বড় হয়ে যদি কখনো প্রশ্ন করে, আব্বুর টাকায় কি আমাকে বড় করেছো, এর উত্তর কি ভাবে দেব? আমার পরিশ্রম তাহলে সব বৃথা যাবে, মেয়ে তাহলে অপমান করার সুযোগ পাবে। এসব চার পাঁচ ভাবতে গলাটা দলা পাকিয়ে আসলো। নিঃশর্তভাবে ডিভোর্স ফাইল করেছিলাম। বাড়ি সকলের আমার প্রতি রাগ। রাগ করলেও নিজের বিবেকের বিরুদ্ধে গিয়ে কারোর রাগ ভাঙাতে আমি পারি না।
অ্যালাউন্স হলো হাসনাবাদ লোকাল 2 নম্বর প্ল্যাটফর্ম। ওভারব্রিজে পা রাখতেই ভাইয়ের ফোন, পল্টুসিকে নার্সিংহোমে অ্যাডমিশন করিয়েছি। ফোন কেটে গেল। ট্রেনে উঠে ভাইয়ের মেসেজ, নার্সিংহোমের লোকেশন। আমি লোকেশন অনুযায়ী পৌঁছে গেলাম। আজ 10 দিন পরে মেয়েটির মুখ দেখব। চিৎকার করে বললাম, মাম্মাম তুমি কোথায়? মা ইশারা করে বলল, 4 নম্বর বেডে দোতলায় স্যালাইন চলছে। মুখটা মলিন হলো। বেডের কাছে গিয়ে দেখি ভাই দাঁড়িয়ে আছে, পাশে 3 জন ডাক্তার। বাচ্চাটার মা আসেনি এখনো? ভাই আমার উপস্থিতি লক্ষ্য করেনি। আরে ডাক্তার সাহেব, ওর মা চাকরি করে, লাখ টাকা বেতন, আর বলবেন না। আমি সামনে গিয়ে ওর মুখে সজোরে দুটো চড় কষিয়ে দিলাম আর বললাম, মা হওয়া মুখের কথা নয়। লাখ টাকা বেতন, চাকরি করি, জানতে চেয়েছিলিস কখনো? তাহলে শোন, 5 ওয়াক্ত নামাজের দায়িত্ব, 3 তিনবার ভাত খাওয়ার দায়িত্ব, প্রার্থনা, ক্লাস, সকাল সন্ধ্যা 5 ঘন্টা পড়ার ওখানে বসে থাকা, বাচ্চাদের সুবিধা অসুবিধা সব কিছু ম্যানেজ করতে হয়, সেই সাথে অসুস্থ, অফিসের খাতাপত্র তো আছে। ভোর 4টা থেকে রাত 12টা তো নিম্নে, বেতন 5000 টাকা। শুধু কাজটা করি তোর কথা ভেবে, তুই যেন কখনো বলতে না পারিস আমি আমার মেয়ে বাড়তি। ওখানে পড়ালেখা হয় যেসব মানুষরা নিশ্চিন্তভাবে বাড়িতে ঘুমায়, তাদের সন্তানদের হোস্টেলে, মাদ্রাসা কিংবা মিশনে পড়ালেখা করতে পাঠিয়ে। যেসব বাচ্চাগুলোর মা বাবা নেই, রাস্তাঘাটে অনাথের মতো বড় হচ্ছে, খালা ফুপির কাছে যারা বড় হচ্ছে তারাও ওখানে পড়ে। তারা যে স্বপ্ন দেখে বড় হলে ডাক্তার হব, বড় হলে মাস্টার হব, এই হব, বা আমার সন্তানেরা এই হবে ইত্যাদি, তারা আমার মতো মানুষরাই তাদের দায়িত্ব নেয় অল্প বেতনে, শুধু একটু শিক্ষার আলোয় আলোকিত করার জন্য। 3 ডাক্তার আমার দিকে তাকালো। আবার বললাম, 15 দিন অন্তর বাড়ি ফিরি মানে আমি খারাপ, যেহেতু আমার ডিভোর্স হয়েছে, রাত কাটায় বাইরে, সে মেয়ে ভালো না। এই বাক্যটি বহুবার শুনেছি, কিন্তু আমি প্রতিবাদ করিনি। বয়স্ক কাকু জেঠুদের কুপ্রস্তাব, পাড়া পড়শিদের জিহ্বয়ে লালা ইত্যাদিতে পরিপূর্ণ আমার জীবন। লক্ষ্য একটাই, মেয়েকে মানুষ করতে হবে। তুই কি না? সত্যি কঠিন মা হওয়া মুখের কথা নয় ভাই। আমি সেই সব নারীকে সম্মান করি যারা একা সব কিছুকে এড়িয়ে তাদের জীবনকে তোয়াক্কা না করে ছেলে মেয়ে মানুষ করছে। ইট ভাটায় কাজ করা কোনো জননী, নার্স, আয়া, সরকারি চাকরিজীবী কিংবা বেসরকারি, হোটেলে রান্নার কাজ, বিড়ি বাঁধা, সেলাই, বাড়িতে টিউশন ইত্যাদি। যারা একসাথে বাবা কিংবা মায়ের ভূমিকা পালন করে যাচ্ছে তাদের প্রতি হাজারো শ্রদ্ধা ও ভালোবাসা অবিরাম। মা হওয়া মুখের কথা নয়। কলমে।